হর হর মহাদেব। শ্রাবণ মাসের শেষ সোমবারে কিভাবে আমি শিবের পুজো করলাম সেই ভিডিওটাই তোমাদের সাথে তুলে ধরেছি। তো আমার বাড়িরই শিব, যদিও মন্দিরে আমি বাইরে গিয়েও পুজো দিই, কিন্তু বাড়ির শিবের আমি অভিষেক নিজে হাতেই করি। তো আমি তার আগে শ্রাবণের বৃষ্টির জল কিছুটা তামার পাত্র করে, ঠাকুরের পাত্র করে তুলে রেখেছিলাম, যেহেতু শিবকে অভিষেক করব। তো দেখে নাও, যে স্থা যে পাত্রে তুমি শিব রাখবে সেই পাত্রেই শিবকে অভিষেক করা যায় না। অন্য পাত্রে শিবকে রেখে ঘি দিয়ে আমি অভিষেক করে নিয়েছি। তো ঘি আর পঞ্চামৃত, যেটা দুধ, দই, ঘি, মধু, চিনি, সেটা আলাদা করে রাখা আছে। তো ঘি দিয়ে এই প্রথমে আমি শ্রাবণ বৃষ্টির জলটা দিয়ে অভিষেক করে নিলাম। তারপরে আমি দেবো পঞ্চামৃত। পঞ্চামৃত দেওয়ার পরে শিবকে ভালোভাবে আবার গঙ্গা জল দিয়ে আমরা স্নান করে নিই। এটা সবসময় পঞ্চামৃত দিয়ে স্নান করার পরে তারপর ফ্রেশ জল দিয়ে স্নান করতে হয়, ওটা ঠাকুরের গায়ে থাকলে হয় না। দিয়ে তারপরে তোমাকে শুকনো কাপড় দিয়ে মহাদেবকে ভালো করে পুছে নিতে হবে সুন্দরভাবে। পুছে নেওয়ার পরে আমি যেটা করি, এবার যে পাত্রে তুমি শিব ঠাকুরকে রাখবে সেই পাত্রে রেখে ভালোভাবে অষ্টগন্ধা আর শ্বেতচন্দন দুটোকে মিশিয়ে ভালো করে শিবকে তুমি সাজাতে পারো। আমি দেখুন শিবের ওপরে একটা ওং এঁকেছি, দিয়ে গৌরী পীঠটা তো করে দিয়েছি। আর হ্যাঁ, যখন জল ঢালবে প্রথমে শিবের মাথায় ঢালবে না, প্রথমে দু সাইডে দেবে যেখানে গণেশ এবং কার্তিক থাকে, তারপর গৌরী পিঠে দিয়ে বাবার মাথায় জল ঢালতে হয়। দিয়ে বাবা তো বেলপাতাতেই তুষ্ট, তাই বেলপাতা চাপিয়ে দিলাম, সিদ্ধি দিয়ে দিলাম, আর আকন্দ মালা, একটা পৈতে, আর ফুল, আর একটা ফল এবং একটা টাকার কয়েন, সেটা অবশ্যই দিতে হয়। যে কোনো একটা ফল, গোটা ফল বাবাকে অর্পণ করতে হয়, আর তার সাথে একটা খুচরো এক টাকার কয়েন, সেটা নৈবেদ্য হিসাবে বাবাকে দেওয়া হয়। আর তার সাথে দিয়ে দিয়েছিলাম ভেজানো আতপ চাল। আর আজকে যেহেতু চতুর্থ সোমবার, তো চতুর্থ সোমবারে জব জব দিয়ে তোমরা অবশ্যই অভিষেক করবে। জব দিয়ে অভিষেক করলে কি হয়, তোমাদের যেটা মনোবাঞ্ছা থাকে সেটা পূরণ হয়। আমি এটা শুনেছি, যেটা যদিও মানসিক একটা সবার বিশ্বাসের ব্যাপার, আমি এটা জানি যে জব দিয়ে চতুর্থ সোমবারে বাবাকে অভিষেক করতে হয়। তো আমি একটা গোটা ফল হিসাবে, আমার শিবটা যেহেতু ছোট, তো একটা ছোট্ট আপেল নিয়ে এসেছিলাম, আর এই একটা ষোলো আনা মানে এক টাকা আমি বাবাকে দিয়ে দিয়েছিলাম দক্ষিণা হিসাবে। আর হ্যাঁ, সিদ্ধি এটা তো দিতেই হবে। আর দিয়েছিলাম ভস্ম, সেটা ভিডিওতে দেখানো হয়নি। এটা আমার ঠাকুরের জায়গা, তো সেইখানে আমি রেখে ঠাকুরকে মিষ্টি ভোগ অর্পণ করলাম। আর হ্যাঁ, সোমবারে, শ্রাবণ মাসের সোমবারে পুজো করতে গেলে ঘিয়ের প্রদীপ একটা অবশ্যই জ্বালানো উচিত, এবং ঘিয়ের প্রদীপের মুখটা যেন হয় পূর্বমুখী। তো আমি ঘিয়ের প্রদীপ দিয়ে দিয়েছিলাম। আর আমি যেহেতু নিজে হাতে করে পুজো করি, কিছুই না, শুধুমাত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে আমি আরতিটা করে নিয়েছিলাম।
তো তোমরাও কিভাবে শ্রাবণ মাসের সোমবারে পুজো করলে তেন তোমরা জানাতে ভুলো না কিন্তু। যদি কোনো নিয়মের কিছু ভুলচুক হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিও, কারণ সবাই তো সব কিছু জানে না, তাই আমিও সব কিছু জানি না। নিজের ইচ্ছা মতো করে আমি বাবার পুজো করি, তাই তোমাদের সাথেও সেই ভিডিওটা তুলে ধরলাম। আর এই যে ডুমরুটা দেখছো, আমি শনিবার দিনকে তারকেশ্বর গেছিলাম, এইটা বাবার জন্য কিনে নিয়ে এসেছি, তো সেইটা বাজিয়ে করে দিলাম পুজো। আর আমাদের এই শ্রাবণ মাসটা খুব ভালো লাগে, আর সবাইকে এভাবে পালন করলে জানিও। টাটা।